সুধী দর্শক, আমি আপনাদের এখন এই যে দেখাতে চেষ্টা করছি আসলে কি কি কারণে ওই যে প্রথমে আপনাদের একটা তোরণ দেখাইছিলাম এবং ভ্যান নিয়ে আমি যখন প্রবেশ করি সেই তোরণ থেকে আপনার এই পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তার পাশ দিয়ে যে রাস্তাটা যে রাস্তাটা আছে এই রাস্তাটার পাশে এই রিসোর্টটি অবস্থিত। এখানে ওই যে দেখ এখানে দেখা যাচ্ছে যে আপনার এই যে দুটা নৌকা, দুটা দুই তিনটা নৌকা থামানো, অর্থাৎ এখানে পর্যটকরা এসে এটার ভিতরে ঢুকে এবং বিভিন্ন ধরনের আপ্যায়নের আরামদায়ক ব্যবস্থা, ঘোরাফেরার ব্যবস্থা, ভিতরে সুন্দর বিনোদনের ব্যবস্থা আছে। এখানে আমরা দূর থেকে এখন দেখালাম, আমরা এটার ভিতরে ঢোকার চেষ্টা, আমরা যাওয়ার সময় এদিকে এটার ভিতরে ঢোকার চেষ্টা করবো ইনশাল্লাহ। সুধী দর্শক, আমি আপনাদের এখন এই যে দেখাতে চেষ্টা করছি আসলে কি কি কারণে ওই যে প্রথমে আপনাদের একটা তোরণ দেখাইছিলাম এবং ভ্যান নিয়ে আমি যখন প্রবেশ করি সেই তোরণ থেকে আপনার এই পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তার পাশ দিয়ে যে রাস্তাটা যে রাস্তাটা আছে এই রাস্তাটার পাশে এই রিসোর্টটি অবস্থিত। এখানে ওই যে দেখ এখানে দেখা যাচ্ছে যে আপনার এই যে দুটা নৌকা, দুটা দুই তিনটা নৌকা থামানো, অর্থাৎ এখানে পর্যটকরা এসে এটার ভিতরে ঢুকে এবং বিভিন্ন ধরনের আপ্যায়নের আরামদায়ক ব্যবস্থা, ঘোরাফেরার ব্যবস্থা, ভিতরে সুন্দর বিনোদনের ব্যবস্থা আছে। এখানে আমরা দূর থেকে এখন দেখালাম, আমরা এটার ভিতরে ঢোকার চেষ্টা, আমরা যাওয়ার সময় এদিকে এটার ভিতরে ঢোকার চেষ্টা করবো ইনশাল্লাহ।